পছন্দের জায়গায় যদি পছন্দের মানুষগুলোরে নিয়ে যাওয়া যায় তাহলে তো খাবারটা আরো বেশি টেস্টি হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কয়েকদিন যাবত আমার মেয়ে বলতেছিল এই রেস্টুরেন্টে মিট বক্স অর্ডার দিতে, কারণ এই রেস্টুরেন্টের মিট বক্স গুলা খুবই মজা হয়, তো ওরা অনেকবারই খাইছে, তো তার জন্য বলতেছিল। তো কিছুদিন ধরে আমি ভাবতেছিলাম যাতে সবাই মিলে একটা রেস্টুরেন্টে যাই সবাই মিলে, তো সবার রুচিটা একটু অদল বদল করে আসি, কারণ সবসময় তো ঘরের খাবার খাওয়া হয়। ভাবনা চিন্তা করে সবাইরে বললাম চলো সবাই রেডি হও, রেডি হয়ে আমরা চলে যাই খাবার খেতে, কারণ আজকে এই রেস্টুরেন্টের ভিতরে হামলা চলবে। এই রেস্টুরেন্টটা হয়েছে ধর্মসাগর পাড়ের সাথে একদম। এই রেস্টুরেন্টটা কুমিল্লার জন্য অনেক অনেক বিখ্যাত। আমাদের কুমিল্লা এমন কোনো মানুষ নাই যাতে এই রেস্টুরেন্টে যায় নাই। এদিকে খাবার অর্ডার দিয়ে আমি বসে বসে একটু অ্যাক্টিং করতেছিলাম, কারণ আমার কাছে এতক্ষণ বসে থাকা একদমই ভালো লাগতেছিল না, কারণ অনেকক্ষণ বসে থাকতে হয় খাবার অর্ডার দিয়ে। আর আমি দুষ্টামি করতেছিলাম আমার মেয়েদের সাথে। আমাদের পাশের টেবিলে একটা মেয়ে আর দুইটা ছেলে বসছিল, তো ওই দুইটাই শুধু ঝগড়াঝাটি করতেছিল, আর আশেপাশের টেবিলে সবাই ওদের দিকে তাকাইছিল। কথায় আছে না, রান্না করতে সয় কিন্তু বাড়তে সয় না। তো আমার অবস্থা এরকম, আমি বলতেছি কোন সময় খাবার আসবে, কোন সময় খাবার হবে, আমার শুধু তাড়াতাড়ি অপেক্ষার ফল মিষ্টি হয়। তো এই যে নিয়ে আসলো খাবার অবশেষে, তো এই নাচোসটা খুবই খুবই মজা হয়, আর এত সুন্দর করে গুছিয়ে দিছে, কিন্তু এটাকে যেদিক দিয়ে ধরি এদিক দিয়ে শুধু পয়রা যায়, তো পয়রা আর যাইবো কই, এটা তো পেটে যাইবই। এদিকে আমি ধরতেই পারতেছি না, আর এটার উপর সবাই এমন ভাবে হামলা দিছে যাতে এটা তাড়াতাড়ি করে শেষ হওয়া যাওয়া শুরু করে দিছে। এটার মধ্যে চিজ দেওয়া ছিল, তো চিজের জন্য একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল। তো আমার কাছে মিষ্টি জিনিস একটু ভালো লাগে না, কারণ এটা আমি বাসায় আরো একবার খাইছি। তো আমার ইচ্ছা করছিল যাতে আমি একটু ঝাল জিনিস খাবো, তো আমি ভাবলাম যাতে ঝাল জিনিস এনে কি অর্ডার দেওয়া যায়। তো মনে মনে ভাবলাম যাতে করছে আমরা খাবার আরো আসতেছে, এদিকে চিকেন মশলা তারপরে রানরুটি ছিল, তো এটা আসতেছে, তো এটা খাওয়া শুরু করে দিছি। মেয়েরা খুবই পছন্দ করে এই খাবারটা। এত সুন্দর একটা জায়গা আর এত সুন্দর সুন্দর খাবার, আর এই জায়গাটা এত এত ফেমাস আমাদের কুমিল্লার মানুষের জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে। এটা চারপাশ সবুজ গাছে ভরা। আর এই যে আমাদের আরো খাবার আসা পড়ছে, চলে আসলো চিকেন মশলা আর হচ্ছে রানরুটি। তো এটা আমরা এখন খাবো। তো ওইটা আমার কাছে ঝাল ঝাল লাগে নাই, তার জন্য আমি ওইটা খাই না। আমার মেয়েরা খুবই পছন্দ করে, তো ওইটা মেয়েরা বললাম যে তোমরা এটা খাও, মশলা আর রানরুটি আমি খাবো। তো মেয়েরা খাইতেছিল। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর অবধিতে আমরা বের হয়ে যাচ্ছি, বাসায় এখন চলে যাব, কারণ অটোর জন্য দাঁড়িয়ে আছি। তো অটো আসলেই এখন আমরা বাসায় চলে যাব। রাস্তায় প্রচুর জ্যাম, এখন আমরা জ্যামের ভিতরে বসে আছি, তো কিছু করার নাই, একটু তো ধৈর্য ধরতে হবে, কারণ রাস্তা প্রচুর জ্যাম থাকে। শহরের রাস্তাগুলো এরকমই হয়, একটু জ্যাম থাকে, একটু বের হলে রাস্তার ভিতরে জ্যাম পাওয়া যায়। তো আমরা ধৈর্য ধরে একটু বসে আছি, তারপরে চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে আমার অনেকগুলা কাজ আছে হাতে। খাওয়া দাওয়া করলে আর শুধু ঘুরলে হবে না, নিজের কিছু কাজও থাকে। তো এই কাজগুলো আমার খুবই তাড়াতাড়ি করতে হবে। তো এখন এই কাজের নিয়ে আমি বসবো, কাটাকাটি করে রাখছিলাম আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।